আসসালামু আলাইকুম, আমি নিশিতা বিক্রমপুর থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। মনের অবস্থা অত একটা ভালো না, দেশে বন্যার পরিস্থিতি। আমরা মুন্সিগঞ্জের মানুষ, কিন্তু ফেনী, নোয়াখালী, কুমিল্লা আর অনেক জায়গায় অনেক বন্যা হয়েছে। এই জন্য মনটা আমার আর সায় দিতেছে না কোনো কাজে, এই জন্য ভিডিও করাও বাদ দিয়ে দিছি, মনটা আর ভালো লাগে না। এই তো চার পাঁচ দিনের একসাথে টুকরা টুকরা ভিডিও আজকে এই দিয়া ছাড়লাম। মনে শান্তি লাগতেছে না, দেশের পরিস্থিতি, না খাওয়া না লওয়া, কাপড় এক কাপড়ে বাইরে হয়ে গেছে মানুষ, কি যে একটা অবস্থা, ভালো লাগে না কিছুই, মনটা একটু ভালো লাগে না। নামাজ পড়ে আল্লাহর কাছে খালি কই, আল্লাহ সবাই তুমি ভালো রাখো, আল্লাহ আল্লাহ গো সবাই ভালো রাখো। চোখ দা পানি পানি আয়া পড়ে, কি করুম আর, নামাজ পড়া আমাদের তো আর ওরকমই নাই, নামাজ পড়া দোয়া করা ছাড়া আর কিছুই করার নাই। ওইখানে মহিলা মানুষ যাইতেও পারুম না, আর কিছু করতেও পারুম না। এই তো রান্না করতেছি, আজকে আর রান্নার কথা আর কিছু বলুম না। মনটা আজকে আমার একেবারেই খারাপ। আমরা পদ্মার পাড়ের মানুষ, আমাদের বাড়ি পদ্মা থেকে প্রায় পাঁচ মিনিট সময় লাগে পদ্মা নদীতে যাইতে। কোন সময় পানি আইসা পড়ে ঠিক নাই। সবসময় আল্লাহর কাছে দোয়াই করি, আল্লাহ তুমি সবসময় ভালো রাখো, যারা না খায়া না লইয়া আছে হ্যাঁ গো তুমি ভালো রাখো আল্লাহ, হ্যাঁ গো হ্যাঁ গো আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ, খাওয়ারের ব্যবস্থা করে দাও আল্লাহ। সবাই ভালো থাকবেন, আর কোনো কথাই বলুম না, আমার একটুও ভালো লাগতেছে না। আসসালামু আলাইকুম।